যারা সাহাবাই کرام ছিলেন তারা এক বাক্যে এটাকে বিশ্বাস করে নিয়েছেন বিশ্ব নবীর হয়েছে কোন দিন হয়েছে কোন তারিখে হয়েছে এটা গুরুত্বপূর্ণ বিষয় নয় বিশ্ব নবীর হয়েছে এটা বিশ্বাস করে নেওয়ার নাম হচ্ছে ইমান চিল্লায়া বলেন ঠিক কি না রব্বুল আলামিন বলেন সুবহানাল্লাযী আসরা মিনাল ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير جرب الله أكبر رب العالمين بولن سبحان মহিমান্বিত সত্তা যিনি আল্লাদি আসরা বি যিনি ভ্রমণ করিয়েছেন তার বান্দাকে লাইলাম মিনাল মাসজিদুল হারাম ইলা আল মাসজিদুল আকসা রাত্রিকালীন ভ্রমণ করিয়েছেন মাসজিদ হারাম থেকে নিয়ে মসজিদ পর্যন্ত কেন ভ্রমণ করিয়েছেন আল্লাজি বারাকনা হু যাতে করে আল্লাহ রব্বুল আলমিনের কিছু বরকতের নিদর্শন তাকে দেখাতে পারেন জোরে বলি সোহান বিশ্বনবী মেয়ারাজ করেছেন বিশ্বনবী মসজিদ হারাম থেকে নিয়ে মসজিদ আকসা পর্যন্ত মসজিদ আকসা থেকে ঊর্ধ্বতের ভ্রমণ করেছেন এরপরে বিশ্বনবী রাতারাতি মক্কায় ফিরে এসে তার মেয়ারাজের ঘটনা সবাইকে শুনিয়ে দিয়েছেন বিশ্বনবীর জীবনে অলৌকিক একটি মজেজা আর কোন নবীর রসুলকে আল্লাহ রব্লা আলামিন এই মজেজা দান করেননি শুধু কেবলমাত্র আমাদের নবীকে মোহাম্মদ সাল্লি সাল্লামকে আল্লাহ রব্ল আলামিন এই দান করেছেন এটার মাধ্যমে বিশ্ব নবী যে বিশ্ব নবী এটারও তিনি প্রমাণ করে দিয়েছেন যেটা অন্য কাউকে আল্লাহ তালে মজেজা দান করেননি এখন প্রশ্ন হতে পারে এই মেয়ারাজ কখন সংগঠিত হয়েছিল কোন মাসের কোন তারিখে সংগঠিত হয়েছে এটা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে একাধিক বর্ণনা আছে কেউ বলেছেন মেয়ারাজ সংগঠিত হয়েছে হিজরতের ছয় মাস পূর্বে আবার কেউ বলেছেন মেয়ারাজ সংগঠিত হয়েছে হিজরতের আট মাস পূর্বে কেউ বলেছেন এগারো মাস পূর্বে কেউ বলেছেন এক বছর পূর্বে কেউ বলেছেন এক বছর দুই মাস পূর্বে কেউ বলেছেন এক বছর তিন মাস পূর্বে কেউ বলেছেন এক বছর পাঁচ মাস পূর্বে কেউ বলেছেন এক বছর ছয় মাস পূর্বে আবার কেউ বলেছেন হিজরতের দুই বছর পূর্বে কেউ বলেছেন তিন বছর পূর্বে সব হানা তাহলে তাহলে বিশ্বনপীর জীবনে মেয়ারাজ হয়েছে এটা নিয়ে কোনো সন্দেহ নাই কিন্তু মেয়ারাজ কোন মাসে হয়েছে কত তারিখে হয়েছে এটা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে কিছু মতবিরোধ হয়েছে তো সোন আমরা কথা বললাম এবার আসে মেয়ারাজ কোন মাসে হয়েছে সোনের মধ্যে যতগুলো সন আমরা পেয়েছি এর মধ্যে উল্লেখযোগ্য সন হচ্ছে বিশ্বনবী নবুয়তের একাদশ বছরে তিনি তায়েফ থেকে ফিরে আসার পরে মেয়ারাজ হয়েছে এটা হচ্ছে বিশুদ্ধ একটি বর্ণনা এবার আসুন কোন মাসে হয়েছে রজব মাসে রবি আও মাসে রবি সানি সাহানি মাসে রমাদান মাসে নাকি সাউওয়াল মাসে এর মধ্যে প্রসিদ্ধ মত হচ্ছে রজব রজব অর্থাৎ যেটা আমরা জানি এখন আপনাদের মধ্যে প্রশ্ন হতে পারে হজুর মেয়ারাজের তারিখ নিয়ে মতো বিরোধ আছে মেয়ারাজের স্বর্ণ মতো বিরোধ আছে এগুলো হওয়ার কারণটা কি মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় প্রিয় ভাইয়েরাশন প্লিজ একটু মনোযোগী হবেন আমার প্রতি মেয়ারাজ নিয়ে মতবিরোধ কেন তারিখ নিয়ে মাস নিয়ে কেন মতবিরোধ স্বর্ণে নিয়ে কেন মতবিরোধ ঐতিহাসিক গণ কয়েকটি ব্যাখ্যা তারা দিয়েছেন এর প্রথম ব্যাখ্যা হচ্ছে বিশ্বনবীর জামানায় যদি কোনো ঘটনা সংগঠিত হতো এটা লিখে রাখার মতো বর্তমানে যেভাবে আমরা প্রেজেন্টেশন প্রেজেন্টে আমরা যেভাবে মৃত্যুসন জন্মসন বিভিন্ন ঐতিহাসিক ঘটনাগুলো আমরা লিখিত রাখে লিখিত করে রেখে দেই বিশ্বনবীর জামানায় কোনো ঘটনা ঘটলে এটা লিখে রাখার কোনো প্রচলন ছিল না লিখে রাখার প্রচলন না থাকার কারণে মেয়ার তারিখের মধ্যে মতবিরোধ হয়েছে প্রথম দ্বিতীয় উত্তর হচ্ছে মেয়ারাজের সম্পর্ক ইমানের সাথে একটু আওয়াজ করে বলবেন বাবজরা একটু কষ্ট করে সামনে আসেন আপনার যারা আসছেন জায়গা হবে না ইনশাল্লাহ আপনার একটু সামনে এসে বসুন তো যাই হোক বলছিলাম মতবিরোধের প্রথম জবাব হচ্ছে ওই সময় দিন তারিখ লিখে রাখার কোনো নিয়ম ছিল না দ্বিতীয় উত্তর হচ্ছে বিশ্বনবীর এই মেয়ারাজ আমাদের ইমানের সাথে সম্পর্ক একটু বুঝে বলবেন মেয়ারাজ আমাদের কিসের সাথে সম্পর্ক একটু আওয়াজ করে বলবেন কিসের সাথে জোড়া বলেন না মেয়ারাজ কিসের সাথে সম্পর্ক ইমানের সাথে কিসের সাথে মেয়ারাজের সম্পর্ক ইমানের সাথে মেয়ারাজের সম্পর্ক ইমানের সাথে আকিদার সাথে মেয়ারাজের সম্পর্ক আমলের সাথে নাই ইমানের সাথে সম্পর্ক যার কারণে মেয়ারাজের দিন স্বর্ণে মতো হয়েছে প্রিয় ভাইরা যদি এই তারিখে নির্দিষ্ট কোনো আমল থাকতো তাহলে সাহাবাই কালাম আমল করতেন কি করতেন সাহাবাই কালাম যদি এই দিন আমল করতেন তাহলে এই দিন নিয়ে কোনো মতবিরোধ হতো এটা জোরে বলেন না বুঝতেছেন তা আলোচনা বুঝা যাচ্ছে হ্যাঁ তাহলে আমরা দুইটা উত্তর দিলাম প্রথম মেয়ারাজের এই দিন তারিখে শরীয়তের পক্ষ থেকে নির্দিষ্ট কোনো আমলের বর্ণনা পাওয়া যায় না যার কারণে মেয়ারাজের তারিখ নিয়ে মতো বিরোধ হয়েছে নাম্বার দুই বিশ্বনবীর জামানায় কোনো ঘটনা ঘটলে সেটা লিখে রাখার কোনো প্রচলন ছিল না নাম্বার তিন বিশ্বনবী এসে বলেছেন আমি মেয়ারাজ করেছি যাদের ইমারের মধ্যে পরিপক্কতা ছিল যারা সাহাবাই কেরাম ছিলেন তারা এক বাক্যে এটাকে বিশ্বাস করে নিয়েছেন বিশ্বনবীর মেয়ারাজ হয়েছে কোন দিন হয়েছে কোন তারিখে হয়েছে এটা গুরুত্বপূর্ণ বিষয় নয় বিশ্বনবীর মেয়ারাজ হয়েছে এটা বিশ্বাস করে নেওয়ার নাম হচ্ছে ইমান চিল্লায় বলেন ঠিক কিনা বিশ্বাস হয় তো হয়ে হয়েছে হ্যাঁ জীবনে মেয়ারাজ হয়েছে প্রিয় ভাইয়েরা এই মেয়ারাজটা সশরীরের জাগ্রত অবস্থায় হয়েছে এটার ব্যাখ্যা আমরা করব এর আগে আসুন মেয়ারাজের প্রেক্ষাপট এবং মেয়ারাজের কিছু তাৎপর্য আমরা তুলে ধরি আপনাদের সামনে মেয়ারাজ ঠিক কোন সময় হয়েছিল বিশ্বনবী যখন দুনিয়াতে আসেন তার আসার পূর্বে গোটা পৃথিবীটা তিমির আধারে আচ্ছাদিত ছিল গোটা পৃথিবীটা জাহলিয়াতের ছোঁয়াই অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়েছিল এমন অন্ধকার যেখানে কোনো ন্যায় নীতি ছিল না যেখানে কোনো মানুষের অধিকার ছিল না নারীদের কোনো অধিকার ছিল না মাজলুমের কোনো অধিকার ছিল না শুধু জুলুম নিপীড়ন অত্যাচার ছিল বর্তমান সময়ে আমরা কিছুদিন আগে স্বৈরাচার শাসকের দ্বারা যেভাবে নির্যাতিত হয়েছি নির্যাতিত হয়েছি লাঞ্ছিত হয়েছি আলেম আইনা ঘরে বন্দি করে রেখে বছরের পর বছর জুলুম করেছে নির্যাতন করেছে ঠিক এই রকম ওই জাহালিয়াতের যুগে ছিল মানুষের কোনো আইন ছিল না মানুষের কোনো নীতি নীতি ছিল না রীতিনীতি ছিল না মানুষের কোনো অধিকার ছিল না যে যাকে পায় সেখানেই হত্যা করে যে যাকে পায় যার সম্পদ আত্মসাত করে যেমন আমাদের নেতারা করত যারা শুধু রাজনীতি করে তাদের আয়ের উৎস হচ্ছে একমাত্র দুর্নীতি কি জোরে বলেন যারা শুধু রাজনীতি করে তাদের আয়ের উৎস হচ্ছে দুর্নীতি তারা কত টাকা বেতন পায় সরকারের পক্ষ থেকে তাদের বাংলাদেশে এখানে এক বাড়ি ওখানে এক বাড়ি তারপরে বেগুন পাড়ায় তিন চারটা বাড়ি কোথায় পায় এত টাকা জনগণের আয়ের টাকায় জনগণের করের টাকায় আপনারা বেগুম পাড়ায় বাড়ি করবেন আপনারা চার পাঁচটা বাড়ি করবেন আপনাদের গাড়ি ঘোড়ার অভাব থাকবে না আর জনগণ চাল কিনতে পারবে না ডাল কিনতে পারবে না জুলুম নির্যাতনের শিকার হবে আমরা এই রকম কোনো সরকার আর বাংলাদেশে দেখতে চাই না চিনলেগা বলেন ঠিক কিনা আমরা ইসলামকে ক্ষমতায় আনতে চাই রাজি আছে তো মুসলমান আমরা কোরআনের আইন চাই আমরা সংসদে কোরআনের আইন চাই আমরা ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে রাষ্ট্রীয় অঙ্গনে আন্তর্জাতিক অঙ্গনে সংসদে কোরআনের আইন চাই কারা কারা কোরআনের আইন চাই চিল্লাই বলেন ঠিক না তো বিশ্বনবী যখন দুনিয়াতে আসেন তার আসার পূর্বে গোটা পৃথিবীটা তিমির আধারে আচ্ছাদিত ছিল এটার বর্ণন আল্লাহ কোরআনের মধ্যে তুলে ধরেছেন রব্বুল আলমিন সুরা নুরের চল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন

আল্লাহ দৃষ্টান্ত দিয়েছেন উদাহরণ দিয়েছেন এমন উদাহরণ দিয়ে বুঝিয়ে দিয়েছেন এমন অন্ধকার সে যখন হাত বের করে সে হাত দেখতে পায় না এমন অন্ধকার আল্লাহ উদাহরণ দিয়ে বুঝিয়ে দিয়েছেন এই অন্ধকারের জন্য পৃথিবীর মানুষগুলোকে আলোর পথ দেখাবার জন্য রব্বুল আলমী তিনি পয়গম্বর হিসেবে মোহাম্মদ সাল্ল আলী ও সাল্লামকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন কেন পাচালেন ইখরি জুহুম মিনাজুলমাতিলান্নুর অন্ধকারের জন্য মানুষগুলোকে আলোর পথ দেখাবার জন্য বিশ্বনবীকে দুনিয়াতে পাঠালেন অন্ধকারের জন্য পৃথিবীতে বিশ্বনবী যখন দুনিয়াতে আসলেন আসার পরে নবুয়ত প্রাপ্তির পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখতে পেলেন তার বাপ দাদা থেকে শুরু করে তার পূর্বপুরুষ থেকে শুরু করে বিশ্বনবীর চাচা থেকে শুরু করে তার এলাকার সমস্ত মানুষগুলো মূর্তি পূজা করত কি করত মূর্তি পূজা করত বিশ্বনবী দুনিয়াতে আসার পরে মূর্তির অক্ষমতা অসারতা তুলে ধরলেন কোরআনের ভাষায় সোরা আরাফ আয়াত নম্বর একশো পঁচানব্বই রব্বুল আলমিন বলেন أم لهم أيدي يبطشون بها أم لهم أعين يبصرون بها أم لهم آذان يسمعون بها قل ادعوا شركاءكم ثم كيدوني فلا تنظرون الله أكبر বিশ্বনবী মূর্তির অক্ষমতা অসারতা তুলে ধরলেন কোরআনের ভাষায় কোরআন বলে আলাহুম আরো জলি শুনে বিহা তাদেরকে পা আছে যেই পা দ্বারা তারা হাঁটে আমলাহুম আই দিয়া বতি শুনে বিহা তাদেরকে হাত আছে যেই হাত দ্বারা তারা ধরে আমলাহুম আইনি বসেরুন বিহা তাদেরকে চোখ আছে যেই চোখ দ্বারা তারা দেখে আমলাহুম আদানুইয়াসমাউন বিহা তাদেরকে কান আছে যে কান দ্বারা তারা শোনে তোমরা যাদের অনুসরণ করো তাদেরকে ডাকো তারা তারা আমার সাথে লড়াই আমাকে প্রতিহত তার মানে বিশ্বরবে চ্যালেঞ্জ করলেন তোমরা যাদের আবাদত করো তাদেরকে পা আছে যে পা দ্বারা তারা হাঁটে তাদেরকে হাত আছে যে হাত দ্বারা তারা ধরে তাদেরকে চোখ আছে যে চোখ দ্বারা তারা দেখে

وَإِن تَدْعُهُمْ إِلَى الْهُدَى لَا يَسْمَعُوا وَتَرَاهُمْ يَنْظُرُونَ إِلَيْكَ وَهُمْ لَا يُبْصِرُونَ جُرَّةَ اللَّهُ أَكْبَرُ رب العالمين مُرْتِ رَقْمَةَ وَشَرَتَ تُلَدْهُرْ و وَالَّذِينَ تَدْعُونَ مِنْ دُونِهِ لَا يَسْتَطِيعُونَ نَصْرَكُمْ تم যাদের তোমরা যাদের এবাদত করো যাদের আர்ச்சনা করো যাদের পূজা করো লা ইস্ততীউন নাসরুকুম তারা কি তোমাদের উপকার করতে পারে কি না। আল্লাহ বলেন তারা তোমাদের উপকার করবে তো দূরের কথা ওয়ালা আনফুসাহুম ইয়ংসুরুন তারা নিজেরা নিজেদের কোন উপকার করতে পারে না ওয়াইংতা দুরুহুম নিল হুদা আজ যদি তোমরা তাদেরকে সঠিক পথের জন্য আহ্বান করো লা ইসমাউ তারা এটা শুনে না ও তারা হাম ইলাইকা তারা তোমাদের দিকে তাকিয়ে থাকে ও হামলাই বসিরুন অথচ তারা তোমাদেরকে দেখতে পায় না তাদের হাত আছে পা আছে কিন্তু চলতে পারে না চোখ আছে দেখতে পায় না কান আছে শুনতে পায় না তাদের সামনে থেকে কেউ যদি কলা নিয়ে যায় প্রতিহত করতে পারে না তারা তাদের গায়ে যখন মাছে মশা পড়ে তাড়াতে পারে না তারা নিজেদের কোনো উপকার করতে পারে না তারা তোমাদের কেমনে উপকার করবে এই মূর্তির অক্ষমতা অসারতা বিশ্বনবী যখন তুলে ধরলেন গোটা মক্কার মানুষগুলো বিশ্বনবীর বিপরীতে দাঁড়িয়ে গেল বিশ্বনবীর সাথে শত্রুতা শুরু করল মোস্ট ইম্পর্টেন্ট বিষয় যে বিষয়টা বুঝাতে চাচ্ছিলাম মেয়ারাজের প্রেক্ষাপট কখন কিভাবে হয়েছে ইন দ্য মেন টাইম এই কঠিন মুহূর্তে বিশ্বনবীর গোটা মক্কাতে গোটা মক্কার মানুষগুলো আপন জন থেকে শুরু করে সব মানুষগুলো বিশ্বনবীর শত্রুতে পরিণত হয়ে গেল এই সময়ে বিশ্বনবীর ঘরের বাহিরে বিশ্বনবীকে সাহায্য করতেন সান্ত্বনা দিতেন ট্যাক কেয়ার করতেন মানুষের আন্দোলনগুলো প্রতিহত করতেন ট্যাগেল দিতেন বিশ্বনবীর চাচা কে দিতেন বিশ্বনবীকে ঘরের বাহিরে ট্যাক কেয়ার করতেন বিশ্বনবীকে ঘরের বাহিরে সান্ত্বনা দিতেন সাহায্য করতেন কাফেরদের হাত থেকে বিশ্বনবীকে সেভ করতেন বিশ্বনবীর চাচা আবু তলেব আর বিশ্বনবী দাওয়াতে কাজ শেষ করে ক্লান্ত স্লান্ত দেহটা নিয়ে যখন তিনি যখন ঘরে প্রবেশ করতেন বিশ্বনবীর অর্ধাঙ্গিনী হজরত হাদিজাতুল কবরা রদি আনহা বিশ্বনবীকে সান্ত্বনা দিতেন একজন ঘরের বাহিরে চাচা ঘরের ভিতরে স্ত্রী খাদিজাতুল কবরা বিশ্ব নবীকে সান্ত্বনা দিতেন সাহায্য করতেন পরামর্শ দিতেন নবুয়তের একাদশ বছরে অল্প কিছুদিনের ব্যবধানে বিশ্ব নবীর চাচা আবু তলেবের ইন্তেকাল হয়ে গেল বিশ্বনবীর চাচার ইন্তেকালের শখ ভুলতে না ভুলতেই বিশ্বনবীর স্ত্রী খাদিজাতুল কবরা রদিয়াল্লাহু তাআলা আনহা তার ইন্তেকাল হয়ে গেল এই বছরটাকে বলা হয় আমুল হুজন ঐতিহাসিকদের ভাষায় এটাকে আমুল হজম বলা হয় তার মানে দুশ্চিন্তার বছর বিশ্বনবী একসঙ্গে দুইজন আপন জনকে হারিয়েছেন চাচাকে হারিয়েছেন যিনি ঘরের বাহিরে দেখাশোনা করতেন স্ত্রীকে হারিয়েছেন যিনি ঘরের ভিতরে তাকে সান্ত্বনা যোগাতেন অল্প কিছু দিনের ব্যবধানে বিশ্বনবীর চাচা ইন্তেকাল করলেন স্ত্রী ইন্তেকাল করলেন এবার মক্কার সব মানুষগুলি বিশ্বনবীকে ছেয়ে ধরল বিশ্বনবীর জীবনের কোনো আশঙ্কা বিশ্বনবীর জীবনের কোনো নিরাপত্তা থাকলো না জীবনের অনেক বড় আশঙ্কা দেখা দিল যে যেখানে পারবে সেখানেই তাকে হত্যা করবে যে যেখানে পারবে সেখানে বিশ্বনবীকে কষ্ট দেবে সাহাবাই কারাম থেকে শুরু করে বিশ্বনবীর সাথীদেরকে নিয়ে বিশ্বনবী গোপনে গোপনে ইসলাম প্রচার করতেন বিশ্বনবীর জীবনের নিরাপত্তা উঠে গেল চাচাও ইন্তেকাল করেছে স্ত্রীও ইন্তেকাল করেছে মক্কার সমস্ত মানুষগুলো বিশ্বনবীর বিরুদ্ধে দাঁড়িয়ে গেল এই মুহূর্তে বিশ্বনবী ভাবলেন মক্কার মানুষগুলো যেহেতু আমার উপর অনেক ক্ষিপ্ত তো এই সময় মক্কাতে দিন প্রচার করা খুব কঠিন হয়ে গেল খুব হার্ড হয়ে গেল বিশ্বনবী তার পালিত পুত্র হজরত জায়দ ইবন হারেসকে নিয়ে তিনি ভাবলেন মক্কার মানুষগুলোকে দাওয়াত না দিয়ে মক্কার পার্শ্বে কোথাও গিয়ে একটু দিন প্রচার করে আসি বিশ্বনবী তার পালক পত্রকে নিয়ে একটু দূরে তায়েফে গেলেন তায়েফে গিয়ে বিশ্বনবী দিন প্রচার শুরু করলেন কিন্তু তায়েফের মানুষগুলো বিশ্বনবীর সাথে এমন নির্মম ব্যবহার করলেন বিশ্বনবীর সাথে এমন অসদ আচরণ করলেন যে ঘটনা বলতে গেলে চোখ বেরস্র ঝরে পড়ে বিশ্বনবী তায়েফে গেলেন বিশ্বনবী তায়েফে গেলেন তায়েফে গিয়ে দিন প্রচার শুরু করে দিলেন তায়েফের দুষ্ট ছেলেগুলো রাস্তার দুই দাঁড়িয়ে বিশ্বনবীকে দুই দিক থেকে পাথর নিক্ষেপ করছিলেন বিশ্বনবীর দেহ থেকে অস্ত্রোপ ঝাড়া শুরু হয়ে গেল বিশ্বনবীর শরীর থেকে রক্ত প্রবাহিত হওয়া শুরু হয়ে গেল রক্ত পড়তে পড়তে বিশ্বনবী রক্তাক্ত হয়ে গেলেন তার জুতাগুলো পায়ের সাথে আটকে গেল বিশ্বনবী কেমন কষ্ট দিলেন বিশ্বনবী সেখান থেকে ক্লান্ত স্লান্ত দেহ নিয়ে আবার তিনি ব্যাক করে মক্কাতে চলে আসলেন বিশ্বনবীর শত্রুতে পরিণত হয়েছে আবার তাইফের মানুষগুলো বিশ্বনবীর কষ্ট দিলেন তিনি ব্যথিত হৃদয় নিয়ে মক্কাতে গেলেন রব্বুল আলমিন এবার যখন দেখলেন আমার হাবিবের হৃদয় অনেক কষ্ট তখন তিনি তার হাবিবকে ডেকে পাঠালেন জিব্রিলকে বললেন যাও যাও আমার প্রিয় হাবিবকে আমার কাছে নিয়ে আসো আসার পরে বিশ্বনবী দেখুক আমার রাজত্ব কত বিশাল আমার ক্ষমতা কত বিস্তৃত আমার রাজত্ব কত সুবিশাল বিশ্বনবী যদি নাজ নিয়ামতগুলো দেখে জান্নাত জাহান নাম দেখে বিশ্বনবীর হৃদয় থেকে কষ্টগুলো মুছে দিবে কে তাহলে নবুয়তের একাদশ বছরে তার স্ত্রী এবং চাচা যখন ইন্তেকাল করলেন এরপরে বিশ্বনবীকে সান্তরা দেওয়ার জন্য আল্লাহ আল্লাহর আলামিন তার আরও সে মাল্লায় তাকে ডেকে নিয়ে গিয়েছিলেন প্রিয় ভাইরা এটা হচ্ছে মেয়ারাজের তাৎপর্য এবং প্রেক্ষাপট এবার আসুন কিছু বাদ দিয়ে শেষের দুইটা কথা বলি বিশ্বনবী মেয়ারাজে গিয়েছেন মেয়ারাজ থেকে আল্লা তালা পক্ষ থেকে তিনটে হাদিয়া পেয়েছেন কয়টি হাদিয়া জোরে বলেন এটা বলে শেষ করে দিয়েছে কয়টি হাদিয়া এক নম্বরে হাদিয়া আল্লাহর পক্ষ থেকে পঞ্চাশ অর্থ নামাজ পেয়েছেন হাদিয়া কত অক্ত পঞ্চাশ অর্থ এর মধ্যে মোসানবীর একটা লম্বা ঘটনা আছে ওদিকে গেলে সময় হচ্ছে না আমাদের জন্য পাঁচ অর্থ নামাজ বর্তমানে ফরজ আছে কয়েক তো নামাজ তাহলে মেয়ারাজ থেকে আমাদের জন্য নামাজটা বিশ্বনবী হাদিয়া নিয়ে এসেছেন কী নিয়ে এসেছেন হাদিয়া নিয়ে এসেছেন নাম্বার দুই বিশ্বনবীকে আল্লাহর পক্ষ থেকে হাদিয়া দেওয়া হয়েছে সুরা বাকারার শেষের দুই আয়াত কয়টা আয়াত সুরা বাকারার শেষের দুইটা আয়াত এখানে মুসলমানদের ইমান আমল এবং আরও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে নাম্বার তিন মুসলমানদেরকে উপহার দেওয়া হয়েছে মেয়ারা যে বিশ্বনবীর কাছে আমাদেরকে হাদিয়া দেওয়া হয়েছে বিশ্বনবী যে হাদিয়া নিয়ে এসেছেন তিন নম্বর হাদিয়া হচ্ছে মুশরিক ছাড়া আল্লাহ সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছেন তার মানে যারা ইমান আনবে এবং তাদের যদি টুকটাক ইমান থাকে যত গুণাই থাকুক না কেন তারা যদি তবা করে ক্ষমা করবে কে কিন্তু মুশরিক মোনা মশরিক কেলা কখনো ক্ষমা করবেন না যারা আল্লাহর সাথে কুফু করবে তাওকে কখনো ক্ষমা করবেন না কোন কাফের মুশ্রেক বেমান সে যদি কালেমা পড়ে ইসলামের সুশীতল সায়াতল আশ্রয় নেয় আল্লাহ তাকেও ক্ষমা করে দেবেন শুভ আল্লাহ বলেন তাহলে মেয়্যারাজ সম্পর্কে ওপর কিছু কথা শুনেছি মেয়্যারাজ থেকে যে হাদিয়া নিয়ে এসেছেন পাঁচ নামাজ আল্লাহর পক্ষ থেকে পঞ্চাশক্ত নামাজ এসেছিল বিশ্বনবী আবেদন করে পাঁচ নামাজ আমাদের জন্য ফরজ রেখেছেন তবে মা ইবাদ আবিদ আল্লাহর সিদ্ধান্তের মধ্যে কোনো পরিবর্তন হয় না আল্লাহ তালা বলেন হে নবী আপনার কোনো বান্দা যদি ইমান এবং একনিষ্ঠ দিলে যদি পাঁচ নামাজ আদায় করে আমি আল্লাহ থেকে পঞ্চাশ রক্ত নামাজের শহর আল্লাহর আলম আরবি যে মাসটি চলছে মাসটির নাম হচ্ছে মাহের রজব এই মাসটির নাম কি

বিশ্বনবী সাল্লাহ আলি সাল্লাম পাঠ করতেন সাহাবারা পাঠ করতেন বিশ্বনবী আমাদেরকে পাঠ করতে বলেছেন এখানে বরকত যে শব্দটা উল্লেখ করা হয়েছে বাড়িক লেনা হে আল্লাহ আমাদেরকে বরকত দান করুন বরকত দ্বারা কি বোঝানো হয়েছে বরকত শব্দটা এখানে ব্যাপক অর্থে ব্যবহৃত হয়েছে বরকতের প্রথম অর্থ হচ্ছে আল্লাহ আমাদের হায়াতের মধ্যে বরকত দান করুন অর্থাৎ আমরা যেন রমাদান পর্যন্ত পৌঁছাতে পারি মাহে রমাদানের নাজ নেয়ামত উপভোগ করতে পারি মাহের রমাদানে অল্প অল্প আমল করে আমরা যেন বেশি আমলের স্বভাবের অধিকারী হতে পারি এজন্য আমাদের হায়াতের মধ্যে বরকত দান করুন তাহলে এখানে বরকত থেকে একটি অর্থ হচ্ছে হে আল্লাহ আমাদের হায়াতের মধ্যে বরকত দান করুন যাতে করে আমরা রমাদান পর্যন্ত পৌঁছাতে পারি বরকতের দ্বিতীয় অর্থ হচ্ছে আল্লাহ আমাদের আমলের মধ্যে বরকত দান করুন কাজের মধ্যে বরকত দান করুন যাতে করে মাহের মাদানের আগেই আমরা আমাদের ছোটো ছোটো যতগুলো কাজ আছে কাজগুলো সেরে নিতে পারি মাহের অমাদানের আগেই যেন আমাদের কাজের মধ্যে আমরা যতটুকু সময় পারি কাজ করে আমরা যেন রমাদানের আগেই যেন কাজগুলো সেরে ফেলতে পারি মাহের রমাদানে যেন আমরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে আমাদের আমুলগুলো করতে পারি তাহলে বরকত থেকে একটি অর্থ আমরা পেলাম হায়ার বরকতের দ্বিতীয় অর্থ পেলাম সময় বরকতের দ্বিতীয় অর্থ পেলাম কাজের মধ্যে বরকত তো এরকম বরকতের অনেকগুলো অর্থ পাওয়া যায় কাজের মধ্যে বরকত সময়ের মধ্যে বরকত তো বরকত শব্দটা এখানে ব্যাপক অর্থে ব্যবহৃত হয়েছে যাতে করে মূল লক্ষ্য হচ্ছে রমাজান পর্যন্ত যেন পৌঁছাতে পারি রমাদানের নাজ নে আমত রমাদানের যেন সুন্দর সুন্দর ইবাদত করতে পারি এবাদতের মধ্য দিয়ে যেন আমরা আল্লাহ রব আলিনের সান্নিধ্য অর্জন করতে পারি তো বিশ্ব দোয়াটা করতেন আর মাহের মাদানের অন্যতম একটি আ হচ্ছে অন্যতম একটি বিশ্বনবীর মো হচ্ছে মেয়ারাজ বিশ্বনবীর অন্যতম ওকে বা অন্যতম আডেজাটা কি একটা আওয়াজ করে বলতে হবে প্রিয় ভাইরা আমার দিকে একটু অ্যাটেনশন প্লিজ রজক মাসের যতগুলি মো বা বিশ্বনবীর জীবনে যতগুলি মো আছে এর মধ্যে অন্যতম মো হচ্ছে মেয়ারাজ অন্যতম মো নামটা কি একটা আওয়াজ করে বলতে হবে অন্যতম মো কি মেয়ারাজ বিশ্বনবী সশরীরে জাগ্রত অবস্থায় তিনি মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত মসজিদ আকসা থেকে উর্ধ্ব জগতের ভ্রমণ করেছেন আরও সে মোহাল্লায় গিয়েছেন রবের সাথে দিদার হয়েছে এরপর বিশ্বনবী রাতারাতি তিনি মক্কাতে ফিরে এসেছেন এই ঘটনার আল্লাহ বলে আয়াবিন পবিত্র কোরআনে হাকিমের মধ্যে সুরা ইসরার মধ্যে আলোচনা করেছেন এবং সুরা নাজিমের মধ্যে আলোচনা করেছেন এবং মেয়ারাজের এই ঘটনাটা অসংখ্য মতামতের হাদিস দ্বারা সাব্যস্ত সুতরাং কোনো ব্যক্তি যদি মেয়ারাজকে অস্বীকার করে এসরাকে কেউ যদি অস্বীকার করে সে কাফের হয়ে যাবে আর যদি কোনো ব্যক্তি মেয়ারাজকে অস্বীকার করে তাহলে সে জিন্দিক হয়ে যাবে পড়াভস্ত হয়ে যাবে চিল্লাই বলেন ঠিক কিনা